প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র এই যে আরেকটি সাইকেল সেল করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো এই সাইকেলটা হচ্ছে পনিক্স। আমি কয় টাকা সেল করেছি সব কিছু আমি বলে দেবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকবেন। কারণ প্রত্যেকটা সাইকেল কিন্তু আমরা কোথায় সেল করছি, কোন জায়গায় সেল করছি, কয় টাকা সেল করছি, আমরা সব বলে দিই, ঠিক আছে? এটা হলো এই যে এটা হলো 24 সাইজ, দেখতে পাচ্ছেন 24 সাইজ। সাইকেলটা টোটালি কিন্তু ফ্রেশ আছে, এই যে টোটালি ফ্রেশ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা হ্যান্ডেলটাও বড়, কারণ অনেকে আসলে বড় হ্যান্ডেল পছন্দ করেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি আর অ্যালুমিনিয়াম হ্যান্ডেলও, ঠিক আছে? তো এই সাইকেলটা আমি টোটাল দেখাই দিচ্ছি, এবং যে ভাই নিচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই আপনার জন্য ভালোবাসা থাকবে এবং আপনার জন্য দোয়া থাকবে, ঠিক আছে? তো এই যে এটা টায়ারে ময়লা লেগে আছে, ঠিক আছে? সাসপেনশন সব কিছু মোটামুটি ওকে আছে। এটা এই যে ময়লা লেগে আছে হালকা। তো যাই হোক, সামনের গিয়ার, এই যে পিছনের গিয়ার। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ফোনিক্স একটা ব্র্যান্ড কিন্তু, আর অ্যালুমিনিয়াম বডি, এবং যে প্রাইসটাও আমরা সেল করছি মোটামুটি কমই আছে। অনলি আমরা 5000 টাকা সেল করেছি, এবং এটা আজকে পাঠাবো কুরিয়ার সার্ভিসে চট্টগ্রাম জেলায়, চট্টগ্রাম বিভাগ, ঠিক আছে? আর আমাদের হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। আমরা এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। তো আশা করি যারা আমাদের কাছে সাইকেল নিতে চান, আমরা এইভাবেই পাঠাচ্ছি একের পর এক। আর অবশ্যই যারা নিতে চান, আমি আশা করি আপনাদেরকে ইনভাইট করলাম যে আপনারা অবশ্যই ইউটিউবতে ঘুরে আসবেন, তাহলে আপনার জন্য কিনতে সহজ হবে, বুঝতে সহজ হবে, ঠিক আছে? এবং কেমন কী দাম তাহলে আপনার অবশ্যই আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এই সাইকেলটা আলহামদুলিল্লাহ আজকে 5000 টাকা সেল করেছি, উনি অ্যাডভান্স করেছে আজকে, তো আজকে পাঠিয়ে দিয়েছি। এই জন্য প্যাকেট সারা অবস্থায় আপনাদেরকে দেখাই দিয়েছি যে আসলে। আর এটা হচ্ছে 24 সাইজ, 24 সাইজ, ঠিক আছে? 24 সাইজ আসলে জানেন কি, 24 সাইজ কিন্তু বড় চালাতে পারে, ছোটো চালাতে পারে, ঠিক আছে? কারণ হচ্ছে এটা সিট আরও উঁচা হবে, এটা আরও উঁচা হবে। হ্যাঁ, যে এরকম যেরকম উঁচা আছে না, 26, এটা 26 সাইজ, হ্যাঁ এরকম আর এরকম, এটা মানে উঁচাটা একই হবে, দেখবেন ছোটো আর বড় সেটা বিষয় না, কিন্তু উঁচা হলেই হয়, ঠিক না? যেমন দেখবেন আমাদের অনেক সাইকেল আছে, দেখা যাচ্ছে রাস্তাঘাটে চাক্কা একদম ছোটো ছোটো কিন্তু অনেক উঁচা চালাচ্ছে, তাই না? তো এই হলো বিষয়। তো যাই হোক, ওনার বাজেট মোটামুটি 5-এর মতন ছিল। তো যাই হোক, ওনাকে আমরা 24 সাইজ একটা সাইকেল দিয়েছি, উনি চালাবে ইনশাল্লাহ। তো অবশ্যই, আর উনি এটা অ্যালুমিনিয়াম বডি। এই সাইকেলটা আসলে অনেক ভিডিও আমি করেছি, অনেক সাথে প্রাইস বনে নাই, মিলে নাই, সেজন্য অনেকে নিতে পারে না, এটা যার যার ভাগ্য। তারপর দেখতে পাচ্ছেন এই যে আরও স্টক সাইকেল অনেক আসছে, এই যে কেসেল, এটাও আমি কিন্তু ভিডিও করছি এবং সিঙ্গেলভাবে, টোটালি ফ্রেশ, এক কথায় যে নতুনের মতন, ঠিক আছে? মানে যে নতুন সাইকেল নিয়ে গেছেন এরকম মনে হবে। এই যে কেসেল লেখা আছে, মানে হ্যাঁ সব মানে পার্টসগুলো স্টক আছে এখনও, মানে অরিজিনাল এখনও রয়ে গেছে, ঠিক আছে? এই যে টায়ার, এই যে টায়ারে কাটা পর্যন্ত রয়েছে, কাটা পর্যন্ত এখনও পড়েনি, ঠিক আছে? তো যারা এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল নিতে চান যোগাযোগ করবেন। তবে যে আরও সাইকেল আছে ফিনিক্সের, তো এইভাবেই আমরা সারা বাংলাদেশে সেল দিচ্ছি একের পর এক, ঠিক আছে? তো ভালো থাকবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।